রয়েছে Jharkhand king, one of the most DJ set up in Jharkhand. তো
DJ Appu.
আর অপর দিকে রয়েছে ওয়েস্ট বেঙ্গল কিং। এবং So hey guys, welcome back to my another video. তো আজ চলে এসেছি একটি ধামাকাদার আপডেট ভিডিও নিয়ে। তো আপডেটটা এই হচ্ছে যে 2024-এ যে সার্জেন এবং পাওয়ারের মধ্যে উড়িষ্যা পাট্টামুন্ডিতে যে কম্পিটিশানটা হয়েছিল, কম্পিটিশান বলা ভুল বন্ধুরা, যে একটি মহাযুদ্ধ হয়েছিল, হয়নি, অবশ্য হয়নি,
আর বাইগান।
তো সেটি অসম্পূর্ণ রয়ে গেছিলো, যে সেখানে পুলিশ প্রশাসন থেকে বন্ধ করে দিয়েছিল একদম পাওয়ার মিউজিককে এবং সার্জেনকেও দুটি সেট আপকে আর কম্পিটিশান হতে দেয়নি। পাওয়ার মিউজিক জাস্ট কিছু সময়ের জন্য বাজিয়েছিল, জাস্ট 30 সেকেন্ড কি 1 মিনিট হবে, তাও ঠিকঠাকভাবে বাজানো সম্ভব হয়নি, তার আগে থেকে সার্জেন বাজিয়েছিল। তো এবছর ওটা হয় দুর্গাপূজা ভাসানের পরে। তো উড়িষ্যার পাট্টামুন্ডাইতে ওটা একটাই কমিটি করে। তো এবছর আবার কমিটি সিদ্ধান্ত নিয়েছে সেই অসম্পূর্ণ কম্পিটিশানটা সম্পূর্ণ করার,
अभी मजा आएगा ना भिड़ो।
এবং সেইটা পাওয়ারের দিক থেকে তো প্রায় 90% কনফার্মেশান হয়ে গেছে পাওয়ারের দিক থেকে, কিন্তু সার্জেন দাদাভাইয়ের থেকে এখনও পুরোপুরি আপডেট জানা যায়নি। কারণ সার্জেন দাদাভাই প্রত্যেকটা আপডেট তার নিজস্ব চ্যানেল এবং পেজে ছেড়ে থাকে, কিন্তু এখনও পর্যন্ত ওই আপডেট কোনো কিছুই ছাড়েনি। কিন্তু আশা করি সার্জেনই আসবে এবং সার্জেন এবং পাওয়ারের মধ্যে যে অসম্পূর্ণ কম্পিটিশান বা যুদ্ধ, সেইটি সম্পূর্ণ হবে 2025-এ। এবং আগের বছর বন্ধ হয়ে যাওয়ার অনেকগুলো কারণ ছিল, যেগুলো আমি জানি যে ওই জায়গাটায় যে হয়েছিল না, ওটা একটি ছোটোখাটো যে স্টেডিয়াম হয়, তো স্টেডিয়ামের মধ্যে জায়গাটা অনেকটাই ছোট ছিল আর সেট আপগুলো ছিল অনেকটাই বড়, ঠিক আছে। তো প্রথমে সার্জেন দাদাভাই আগের দিন থেকে ওই সেট আপ খাড়া করেছিল এবং চালু হয়ে গেছিলো আগের দিন থেকে, এবং পাওয়ার তার পরের দিন সকাল থেকে যায় এবং সকাল থেকে সার্জেন দাদাভাইয়ের থেকে অনেকটাই বড় সেট আপ দাঁড় করিয়ে ফেলে। এবং সার্জেন দাদাভাই কিছু কম নয়, ঠিক আছে। পিছনে আরেকটা গাড়িতে মাল ছিল, মাল আগে থেকে এক্সট্রা রাখা ছিল, তো সেটা আবারও ফিটিং করে সকালে আবার সার্জেন মতলব খাড়া করে দেয়, অনেক বড় সেট আপ চওড়ার দিক থেকে লম্বার দিক থেকে। এবং একটি মারাত্মক কম্পিটিশান শুরু হতে না হতেই পুলিশ প্রশাসন পুরোটাই বন্ধ করে দিল।
हट थारी बहन की चोद।
তো খুবই দুঃখজনক একটি ব্যাপার। প্রায় ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গল তিনটি রাজ্যে সবাই তাকিয়ে বসেছিল, কেউ ওখানে গিয়েছিল কিংবা কেউ সারাদিন ফোনের মধ্যে তাকিয়ে বসেছিল যে এই বোধহয় কম্পিটিশান চালু হবে, এই বোধহয় কম্পিটিশান চালু হবে। কিন্তু যখন চালু হওয়ার সময় আসলো, পুলিশ প্রশাসন থেকে পুরোপুরি বন্ধ করে দিয়েছিল কম্পিটিশানটা। জাস্ট পাওয়ার একটা গানও প্রায় বাজেনি, শুধু শুরু করেছিল জাস্ট দু একটা হামিংয়ের ব্যাস যাকে বলে, জাস্ট সেটা চেক করার সময় যেরকম হয় না সেরকম জাস্ট শুরু করেছিল। ওই যে সেট আপটা দাঁড় করিয়ে যে শুরু করেছিল না ভাই, পুরো মাটি কাঁপছিল। আর এদিকে সার্জেন দাদাভাই কম ছিল না, সার্জেন বাজিয়েছিল আগের দিন ঠিকই, কিন্তু পুরোপুরি সাউন্ড খুলে বাজায়নি, সেটি রেখেছিল কম্পিটিশনের জন্য, কিন্তু সেটাও সবাই দেখতে পেলো না। সার্জেন দাদাভাইয়ের যে ভয়ঙ্কর রূপ এবং পাওয়ারের ভয়ঙ্কর রূপ কোনোটাই প্রকাশ্যে হয়ে ওঠেনি আমাদের মধ্যে। কিন্তু 2025-এ ওই একটাই সদস্য ওখানে, মানে কমিটি, ঠিক আছে, ওই একটাই কমিটি আবারও ওই সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আগের বছর যে অসম্পূর্ণ কম্পিটিশানটা করতে পারিনি, এবারে আরও বড় একটি জায়গা, কমসে কম 20 থেকে 30 হাজার লোক ধরবে সেই রকমই জায়গা খুঁজে সেইখানে কম্পিটিশান হওয়ার কথা চলছে। তো বন্ধুরা, এই কিছু আপডেট আজকের জানা ছিল আমার মধ্যে, যেটা তোমাদের মধ্যে শেয়ার করেছি, এবং তোমাদেরও কিছু জানা থাকলে সেটি আমার কমেন্ট বক্সে জানিও, কারণ সার্জেন দাদা ভাইয়ের কিছু আপডেট আসলে আমি তোমাদের মধ্যে আগে সবচেয়ে আগে আপডেট দিয়ে দেব এবং আপলোড করব। আর আপডেট যে থাকবে সেটা দেখতে হলে তো তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে না চ্যানেলটা, তো সাবস্ক্রাইব অবশ্যই করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের জন্য ভিডিওটা ছিল এতটুকুই, তো টাটা, বাই বাই।